বাংলা আবাস যোজনা নিয়ে এত ভিডিও আপলোড দিয়েছি, আপনারা দেখেছেন এবং তার প্রতিবাদও আপনারা করেছেন, তার রিয়াকশান আপনারা কমেন্টস বক্সেও আপনারা লিখেছেন। কিন্তু আজ উত্তরবঙ্গে যে মিটিংটা হলো তাতে এত পাবলিক ছিল, কেউ একটাও কেউ আওয়াজ তুললেন না। উত্তরবঙ্গে যে মিটিংটা হলো তাতে যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু যে ভিডিওটা পোস্ট করেছেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। উনি ওখানে কি লিখেছেন, এখানে উনি লিখেছেন যে উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছেন দিদিকে বলো যে ফোন করলেই বাড়ি পাওয়া যাবে। উনি যে এই ভিডিওটা পোস্ট করেছেন শুভেন্দুবাবু, আমাদের বিরোধী দল দলনেতা, তো এই ভিডিওটাতে আমি যা দেখলাম যে প্রচুর লোক ওখানে বসেছিলেন। উনি যখন এই কথাগুলো বলছেন, উনি কি কথাগুলো বলছেন আগে শুনে নিন।
Nine one three seven zero call করে নিজের মোবাইল থেকে কল করবেন, আপনারা ঘরের জন্য এন্ট্রি করাবেন। এভাবে এন্ট্রি করে রিসেন্ট কুড়ি হাজার ঘর এসছে, মানে ঘরের তালিকা এসছে, সেটা এনকোয়ারি হবে, এনকোয়ারি করে যেগুলো টিকবে সেগুলো হবে। কুড়ি হাজার ঘরের লিস্ট এসছে, এই ফোন নাম্বারে মমতা ব্যানার্জিকে ফোন করেই কিন্তু এসছে। আর কুড়ি হাজার ঘরের লিস্ট এসছে, এই ফোন নাম্বারে মমতা ব্যানার্জিকে ফোন করেই কিন্তু এসছে। আর যদি মনে করেন যেটা মমতা ব্যানার্জিকে ফোন করবো না, তাহলে তো ঘরও পাবেন না, ঘরও পাবেন। ফোন কিন্তু মমতা ব্যানার্জিকেই করতে হবে। তাতে যদি মনে করেন যে মমতা ব্যানার্জিকে ফোন করতে আপনাদের ইগোতে লাগছে, তাহলে ঘর কোথা থেকে আমি এইভাবেই পাবেন। যেভাবে কুড়ি হাজার মানুষের ঘর এসছে, ফোন করে কিন্তু ঘরটা এসছে। তখন কিন্তু যদি মনে করেন যে মমতা ব্যানার্জি আপনাদের পছন্দ নয়, সাবিনা ইয়াসমিন আপনাদের পছন্দ নয়, আমরা কলটা করব না, তাহলে তো দিদি দিতে পারবো না, তাহলে দিদি দিতে পারবো না। বুঝতে হবে জিনিসগুলো। আমি হাজার চেষ্টা করি আপনাদেরকে, কিন্তু আমি এই মুহূর্তে সুজিত এখানে আছে, হাজার চেষ্টা করলেও আমি আপনার ঘরটা পাইয়ে দিতে এই মুহূর্তে যা সিস্টেম তাতে পাইয়ে দিতে পারবো না। আপনাকে ফোন করে আপনার নামটা এন্ট্রি করাতে হবে।
তো আতিকে নিতে বলো।
বোঝা গেল?
শুনলেন যে দিদিকে ফোন করলেই ঘর পাওয়া যাবে, এমনকি কুড়ি হাজার ঘর ফোন করলেই লোক লোক মানে ঘর দিয়ে দেওয়া হয়েছে। আপনারা কেউ একজন প্রতিবাদ করতে পারলেন না। আপনারা এত ভিডিও দেখে দিয়েছি, মানুষ পাঁচ বছর ছ বছর, আমি নিজেই তিন বছর ধরে হোল্ডে আছি, কি ফোন করলে ঘর ঘর দিয়ে দিচ্ছে। মানে একটা মিথ্যে কথা বলার একটা লিমিট আছে। উনি যে কথাগুলো বলছেন সে টোটালটাই মিথ্যে কথা। মানে এটা যে ঘর পাচ্ছেন কিভাবে পাচ্ছেন আমি আপনাদের বলে দিচ্ছি, যে উনাদের যেসব সোর্স আছে না, সেই সোর্সেই লোকগুলো ঘর পাচ্ছেন। বাকি যে মানে কি পরিস্থিতি, একজন এই যে ভদ্রলোক আমি আপনাকে দেখাচ্ছি, এই যে পাশে যে ভদ্রলোক আছেন উনার বাড়িতে দেখতে পাচ্ছেন, উনার ঘর ঘর দরগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন না?
উনাকে ভেরিফিকেশান করে কিস্তি দেওয়া হলো, কিস্তি দেওয়ার পরে প্রথম কিস্তি পেয়ে গেলেন, তারপরে বলছেন আপনি প্রথম এলিজিবল ছিলেন, এখন আর এলিজিবল নেই, আপনি পয়সা ফেরত দেন। এই ব্যক্তিকে বলছেন। ভাবুন, ইনার হয়ে গেল একটা এ একটা ইতিহাস। আর একটা ইতিহাস হচ্ছে কি, মানুষ তিন চার বছর ধরে মানে অপেক্ষা করছে, তার এখনও পর্যন্ত লিস্ট আসেনি। আমি নিজেই তিন বছর ধরে হোল্ডিং আছি, এখনও পর্যন্ত আমার লিস্টে নাম বেরোয়নি। এই যে লিস্ট মানে কয়েক মাস আছে যে আগে যে একটা লিস্ট বেরোলো, তাতেও লিস্ট চেক করে দেখলাম, তাতেও আমার নাম নেই। মানে এত কমপ্লেন করা হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, এত ফোন করে বলা হচ্ছে, সেখানেও কোনো কাজ নেই। কিন্তু উনি বলে দিচ্ছেন যে দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করলে ঘর দিয়ে দিচ্ছেন। এবং ওনাদের ওয়েবসাইটে যে স্ট্যাটাস দেখার অপশান ছিল সেটাও বন্ধ করে দিয়েছে। আপনাকে আর একটা প্রতিবেদন দেখাচ্ছি, দেখুন এখানে এক তৃণমূলের মিটিং হচ্ছে আর উনি কি বলছেন শুনুন।
অনুরোধ করছি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে যে আপনারা যত তাড়াতাড়ি পারেন মঞ্চের সামনে আসুন, যে মঞ্চে রাজ্যের মন্ত্রী এবং জেলা সভাপতি আছেন, আপনারা তাড়াতাড়ি আসুন। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন এসবিএসটি চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক মাননীয় সুভাষ মণ্ডল মহাশয়।
উনি উনার যে সব মানে দলের ভক্তদের আছেন উনাদের বলছেন আপনারা আসুন, এসে আমাদের মঞ্চটাকে একদম করে তুলুন। আর আমি কিছু বললাম না। দেখেছেন কত চেয়ার খালি পড়ে আছে, লোক নেই বসার, কিন্তু উনি আহ্বান করছেন আসুন আমাদের মিটিংয়ে আসুন, বসুন, এখানে সব বিধায়করা আছেন, এখন এখানে সব বড় বড় বাবুরা আছেন, এখানে বড় সব সব নেতারা সব আছেন, আসুন আপনাদের কথা আমরা শুনবো, দিয়ে আমি আপনাদের কাজ করব। মানে ভোট এসে গেলে সবাই পৌঁছে যায়, আর ভোটটা চলে গেলে ওদের পিছনে লেজ কামড়ে যদি আপনি ঘুরে বেড়ান তবেও আপনাদের কোনো পাত্তা দেয় না। কি আমি কোনো ভুল বলছি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান কমেন্টস বক্সে লিখতে একদম ভুলবেন না কিন্তু আপনাদের মতামত, বুঝতে পেরেছেন? আর উত্তরবঙ্গবাসীদের বলছি, আপনাদের হাত জোড় করে বলছি, এবারে ভোট দেওয়ার আগে একটু ভেবে নেবেন যে কাকে দিলে আপনাদের ঘরের পরিবার ঠিক থাকবে এবং আপনাদের সামাজিক ঠিক থাকবে, আপনাদের পরিবেশ ঠিক থাকবে, আপনাদের ঘরের মহিলারা ঠিক থাকবে, সেটা একটু ভেবে চিন্তে দেবেন। আপনার যাকে পছন্দ আপনি তাকে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু দেওয়ার আগে একবার ভেবে নেবেন যে আমি ঠিক করছি কি ভুল করছি। আর তার জন্য এই ভিডিও, যতটা পারবেন ভিডিওটাকে শেয়ার করবেন, এটা জনস্বার্থেই ভিডিওটা আপলোড দিলাম। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হোক। ভাববেন একটু ভোট দেওয়ার আগে, সামনে আসছে ইলেকশন, বুঝতে পেরেছেন?